আমি মেঘনা, আপনি দেখছেন Flash Khabar. মিস ইউনিভার্স ২০২৫-এর মুকুট উঠল মেক্সিকোর সুন্দরী ফতিমা বশের মাথায়। থাইল্যান্ডে জমজমাট প্রতিযোগিতায় কঠিন টক্কর দিয়েও সবার থেকে এগিয়ে গেলেন তিনি। ফতিমার পরেই রানার আপ হয়েছেন ভেনেজুয়েলার স্টেফানি আবাসালি, আর তৃতীয় স্থানে উঠেছেন ফিলিপিন্সের আহতিসা মানালো। দুঃখজনকভাবে ভারতের প্রতিনিধি মনিকা বিশ্বকর্মা চূড়ান্ত রাউন্ডে উঠতে পারেননি। প্রাথমিক পর্বেই তাকে বিদায় নিতে হয়। বিশ্বসুন্দরীর মুকুট এবার মেক্সিকো, ফতিমা বশ, মিস ইউনিভার্স ২০২৫। আমি মেঘনা, Flash Khabar বাংলা।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।